কালকের ইভেন্টের জন্য এই ড্রেসটা কিনলাম আর কি। সো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এর সাথে একটা ব্ল্যাক শু লাগবে জাস্ট, আর কিছু না। তো আমি কিন্তু ফাইনালি একটা ড্রেস আমার কাছে ভালোই লাগছে, এবার তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? <laughs> কালকে কিন্তু খেলা হবে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, কথা দিয়েছিলাম ডেলি কিন্তু পরপর দুটো ভিডিও দিয়েছি, ঠিক আছে? মানে রাত হয়ে যাচ্ছে ঘুমাতে, আর কিছু না, চোখের নিচে স্পট পড়ে যায় যে কারণে, ঠিক আছে? তো যাই হোক, দুদিনে দুটো ভিডিও দিয়েছি, এইটা দিয়ে তিন দিনে তিনটি। আর হ্যাঁ, আজকে কিন্তু শনিবার, তোমরা ভিডিও দেখছো মানে কি আমি কিন্তু নেক্সট ভিডিওর জন্য Youtube Event চলে এসেছি, এটা হচ্ছে বিষয়। যাই হোক, এখন আছে এসডি অফিসের সামনে, ঠিক আছে? আর সকাল সকাল বেরিয়েছি তো প্রায় আধা ঘন্টা হয়তো সামথিং, আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়েছে হয়তো, খেয়াল নেই অতটা, অতটা খেয়াল শক্তি রাখা যায় বলো তো। যাই হোক, আমি জানি তো যে ডেলি ভিডিও করলে ভিউজ আসবে না, আমি জানি এটা, কারণ কালকে ভিডিও ভিউজ যায়নি, ঠিক আছে? তো আর এই সাইডে যেন কি, এই সাইডে হচ্ছে জেল, ওই যে লাল কালার দেখতে পাচ্ছ, ওই যে লাল কালার, ওই যে লাল, ওটা হচ্ছে জেল, মানে সংশোধনাগার। তো চলো এখন কাজ বাজ করতে হবে, সকাল সকাল বেরিয়েছি, এবার টুকটাক কাজ বাজ করেছি, ঠিক আছে? ওই দেখো জেল, এই যে সংশোধনা কি বলে এটা, এই সামনে পুলিশ, ওখানে জেলের ওখানটায় পুলিশ ছিল, মানে সামনে কিন্তু আইপিএস এর যেই আমাদের আইপিএস আছে সেই তার কোয়ার্টার আছে, মানে ঘর আছে, সেই কারণে ওখানে পুলিশ পুলিশ সবসময় থাকে। তো ভিডিও করলে তো কেউ কিছু বকা টকা দিত, তাই ভিডিও ভিডিও করে নি, ঠিক আছে? তো যাই হোক, এই যে টোটো দাঁড় করানো, কারণ বাবাই, যে আমার বন্ধু বাবাই, তার হচ্ছে বউ, তার ওয়াইফের আজকে স্বাদ আছে, ঠিক আছে? তো স্বাদের কিন্তু আজকে অনুষ্ঠান, তো সেই কারণে এখানে পাইকারি দোকানে মিষ্টি নিতে এসছে। এদিকে ফোকাস, ভালো আছিস? <laughs> ফোকাস, আচ্ছা বিট্টুকে ধরে নিয়ে আসলাম বাড়িতে। বাবাই আজকে হবে তো
এটা ভাই অনুষ্ঠান মিটে যাওয়ার পরে।
অনুষ্ঠান মিটে যাওয়ার পরে। যাই হোক, মিষ্টি মিষ্টি নিয়ে এখন যেতে হবে বাড়ির দিকে, আর টোটোয় করে মিষ্টি নিয়ে যেতে হবে, আমাকে ফোন করলো সকালবেলায়, ঠিক আছে? তো চলো দেখি ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে তো দেখবো, কারণ ইনভাইটও তো আছে, এটাই বিষয়। তো গাইস, এখন কিন্তু আমরা যাচ্ছি বাবা এবারে উদ্দেশ্যে, কিন্তু বেরিয়ে পেরেছি, তোমরা দেখে নিলে সিনেমেটিক শটটায়। এখন কিন্তু বিট্টু ভাই গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? বিট্টু সাবধানে, সাবধানে আমরা বিট্টু সাবধানে কম গাড়ি চালায়, একটু দেখে না এদিক ওদিক ঠুকে ফুকে দেয় মাঝে মধ্যে, ঠিক আছে? আর পেছনে কিন্তু আছে ফোকাস, ফোকাস, পেছনে ফোকাস, মিষ্টির হাঁড়ি নিয়ে বসে পড়েছে, মানে মিষ্টি গাবলা নিয়ে বসে বসে পড়েছে, ঠিক আছে? চলো আমরা এখন যাচ্ছি জোড়া ব্রিজ, গোয়িং টু জোড়া ব্রিজ, তাই তো বিট্টু?
একদম।
হ্যাঁ, ও বেশি কথা কিন্তু এখন বলবো না, ওখানে যাই কিন্তু বাদ বাকি তোমার সাথে শেয়ার করবো, কোনো চাপ নেবে না বন্ধু, আমি আছি সঙ্গে।
সামনে যাচ্ছে বাসের গাড়ি।
দিলাম। এই বাসে গাড়ি, এই বাসে গাড়ি কাকা, এই বাসে গাড়ি, এই বাসে গাড়ি, এই বাসে গাড়ি।
এ বাসের গাড়ি, এ ব্রেক মার।
তো বলবি না ব্রেক মারা কথা? গাড়ি চালাচ্ছে বিট্টু, ব্রেক মারছে আমি, এই যে আমার পা।
সেরা সেরা। চলো
বাসের গাড়ি, বাসের গাড়ি, বাসের গাড়ি।
বন্ধুগণ, তোমরা আজকে একটু বলে দাও জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
জয় মা কালী।
প্রতিদিন যতবার আসবো, যতবার ভিডিও করবো, ততবার আমি তোমার সাথে শেয়ার করবো মা কালীর মন্দির, কালীতলার সাত ভাই কালীতলার মন্দির, ঠিক আছে? এটা আবার কেউ খারাপ কমেন্ট করো না যে প্রত্যেকদিন মন্দির দেখাচ্ছ কেন, ঠিক আছে? সেটা আমার ইচ্ছা। আর যারা যারা মা কালীকে ভালোবাসে তারা তো জয় মা কালী লিখবে, এটা গ্যারান্টি, ঠিক আছে? মা কালীর মন্দির দেখাতে পারি আমি, কারণ আমি কালীতলায় এসেছি, আমি দেখাচ্ছি। যখন আসবো না তখন দেখাবো না, যখন ভাড়া নিয়ে এসেছি কিন্তু আমি দেখাচ্ছি, এটা একটা বিষয়। বোঝাতে পারলাম আমি? দেখছে ভিডিও করছে, তারপর বন্ধু হর্ন মেরে যাচ্ছে, কি আর বলবো। যাই হোক, মিষ্টি মিষ্টির দিকে কিন্তু নামানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর এই হচ্ছে প্যান্ডেল ফ্যান্ডেল করেছে এখানে, এখানে খাওয়া দাওয়ার জায়গা করেছে। এই সাগর <laughs> চলে গেছে, তাহলে বাড়ি যাই আর পরে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, তাড়াতাড়ি আয় কিন্তু।
হ্যাঁ ওই তো আয়। আর কে কোথাতে আসবে ফোন করেছে মানে, ঠিক আছে? তো চলো গাইস যাই, আবার বাড়ি গিয়ে স্নান টান করি। এখন একশো টাকা তুলতে হবে আমার। সবাই বাড়িতে আসার পরে অনেকক্ষণ কাজ বাজ করলাম, বিট্টুকে নামিয়ে দিয়ে আসলাম। আর আমার পিছনে এটা অনেকে চিনতে পারছো, এটা বনগাঁ থেকে দেখছো, ঠিক আছে? বনগাঁ কেশবলাল স্কুল। তো এই যে খুড়োর বিখ্যাত কাবলি, তো আজকে অনেকদিন পরে খাচ্ছি আমি। যারা স্কুলে পড়তো তারাই জানে এই জিনিসটা মানে আর কি, ঠিক আছে? ওই যে খুড়ো আছে এখন দেখতে পাচ্ছি, এই যে ওই যে এই যে খুড়ো স্পেশাল কাবলি। যাই হোক খাবো, মানে ম্যাডামদের নিতে এসেছি চারজনকে, স্টেশন যায় ম্যাডামরা আপ ডাউন করে, তো গৌরসুন্দর স্কুলে, ঠিক আছে? এবার খেতে যেতে হবে। এই যে জায়গাটা দেখালাম তোমাদের, এই জায়গাটা আমাদের বনগাঁর প্রায় মানুষই চেনে না, বা অনেক মানুষই চেনে না, ঠিক আছে? তো এটা কোথায় জানো? এটা আমাদের বনগাঁতেই, বেশি দূরে না, এটা হচ্ছে বর্ডারের দিকে আসতেই। এখানে কদিন আগে আরশি সিন্ধিয়া দিদির এই যে যে গানটা ছেড়েছে, গানটার নামটা ঠিক মনে নেই, এইখানে শুটিং হয়েছে, ঠিক আছে? তো এখানে আমি অনেকদিন আগে এসেছি, প্রায় বছর দেড়েক আগে আমি লাস্ট এসেছিলাম একবার, তার আগে কিন্তু কোনোদিন আসিনি। ওইটা ফার্স্ট টাইম ছিল আমার, যখন দেড় বছর আগে লাস্ট টাইম এসেছিলাম এখানে, মানে ফার্স্ট। আর এইটা দিয়ে এখন লাস্ট বলা যায়। আর এদিকে আসলে একটুখানি সাবধান, রাস্তাঘাট প্রচন্ড ভাঙা, ঠিক আছে? ওরে বাবারে, দেখো অবস্থা রাস্তাঘাট। এখানে নিউ মার্কেট থেকে একজনকে এখানে নিয়ে আসলাম, একা তো তিরিশ টাকা ভাড়া, বুঝতে পারলে? স্টেশন থেকে আসতে গেলে মিনিমাম চল্লিশ টাকা ভাড়া আছে। তো এটা হচ্ছে আমাদের ছয় গড়িয়া, আমাদের বর্ডারের আগে যে ছয় গড়িয়া পড়ে, ছয় গড়িয়া এই স্কুলটা পার করে ডানাতে রাস্তা, ঠিক আছে একদম। আর এইটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল ছয় গড়িয়ার, এই যে ইংলিশ মিডিয়াম স্কুল এটা। ভাই বনগাঁয় এখনো এমন এমন জায়গা আছে মানুষ, অনেক মানুষ চেনে না। আমি ভাই অনেক জায়গা চিনতাম না, টোটো চালাই বলে এখন চিনতে পারি, ঠিক আছে।
Apostolic Carmel Convent. আর এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল। এটা নামটা বাইরে কিছু দেওয়া নেই, বুঝতে পারলাম না। যারা যারা আসুন এসে ঘুরে যাবে ওদিক থেকে, ঠিক আছে। মন্দিরটা শিব মন্দির আছে ওইটা, মানে একটা মন্দির দেখলাম শিব ঠাকুরের লিঙ্গ দেখা গেছে বলে তাই বলা যায় শিব ঠাকুরের মন্দির, ঠিক আছে। কিন্তু আরেকটা মন্দির, আরেকটা মন্দির যেটা পাশে রয়েছে, পাশাপাশি দুটো, পাশে যেটা আছে ওইটা দেখতে পাইনি, ঠিক আছে। যারা আসুন এসে ঘুরে যাও। আর কারা কারা এসছো, কারা এখান থেকে দেখছো ছয়গড়িয়ার থেকে, তারা কমেন্ট করে জানাবো অবশ্যই। তো বাড়ি প্যাসেঞ্জার নিয়ে এসে দেখ গাড়িটা ঘোরাতে এখন চাকাটা ফেসে গেছে, ঠেলবি এখন, ঠিক আছে। কি আর বলবো, কিছু বলার নেই। কাদা মানে এখান থেকে ঘোরাতে গেছি, এখন কাদার মধ্যে ফেসে গেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসলাম। ঠেল ঠেল ঠেল,
নে তো পিক আপ মার
আর চার্জ নেই বেশি রে, দাঁড়া সেই আবার ফাঁসবে না।
নে।
গাড়ি সে মনে দেখে মনে হচ্ছে কিছু হয়নি, কিন্তু বিরাট ফেসে ফাঁসিছে। অনেকক্ষণ ধরে একা একা ট্রাই করি, লাস্টে না পারে ওরা আবার ফোন করে ডাকলাম, তার বাবা এসে তাই ছেড়ে দিল, ঠিক আছে। এখন বাড়ি গিয়ে আমার রেডি হয়ে আসতে হবে, এসে খাওয়া দাওয়া করতে হবে, কারণ খিদে পেয়ে গেছে। আর ওদিক দিয়ে বিট্টুরও নিয়ে আসতে হবে সঙ্গে করে। হ্যাঁ, ওর আবার কয়েকজন আসবে কলকাতার থেকে, ও যাদের সাথে কাজ বাজ করে, আবার শুটিং ফুটিং করে তো, যাদের সাথে কাজ বাজ করে তাদের আবার নিয়ে আসতে হবে চারজন। গাড়িটা একটু ততক্ষণ আমি স্নান খাওয়া দাওয়া করবো, মানে স্নানটা করবো ততক্ষণ আমার গাড়িটা চার্জে বসাতে হবে। তো চলো স্নান টান করে আসি, দিন কিন্তু কথা হবে আবার, ঠিক আছে। সবাই যাই হোক, ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মানে বুঝতেই পারছো তোমরা আমি আর কি বলবো, খালি গায়ে হয়ে গেছি। এখন স্নান করতে হবে। আর এদিকে গাড়ি চার্জে বসাই দিলাম, কারণ বাবা এখনও চারজন যাবে, ওদের নিয়ে যেতে হবে। এখন সবাই দুজনকে দিয়ে আসলাম, আবার চারজন আসবে, তাদের নিয়ে যেতে হবে। একবারে গিয়ে খাওয়া দাওয়া করবো, বুঝতে পারছো তো। যাই হোক, চার্জার মার্জার হয়ে গেছে। আর এখন তো শরীর ঠিক আছে, হালকা ঠিক আছে, তো ঝটপট ভটকা খা, খেয়ে রানিংয়ে যে ওষুধটা খেয়ে নে।
হালকা ঠিক আছে।
সকালবেলার ওষুধ খেয়ে এখন নাকি ঠিক আছে, তাই তো? ব্যাস, তো ঝটপট ওষুধটা খেয়ে নাও। আর আমি ততক্ষণে স্নান টান কইরে আসি, আমি যাই ফোনটা চার্জে বসাতে হবে। পুরো একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান খাওয়া দাওয়া করেছি, মানে খাওয়া দাওয়া কোথায় করলাম, স্নান টান করে চলে এসেছি। আর এখন নিতে হবে মিষ্টি, তো মিষ্টির দোকানে চলে এসেছি, ঠিক আছে। দে দে মিষ্টি দে।
খেল কত?
হুম, আর রসগোল্লা, রসগোল্লা কত করে?
ঠিক আছে, ছ
আচ্ছা So guys finally কিন্তু আমরা এখন যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি খেতে। ভাই যাবি? যাই হোক, আমি শুনলাম সাথে মাংস খাওয়াই না, কি খাওয়াই ভাই? মাছ।
মাছ।
তাহলে বললাম যে দেড়শো টাকা মিষ্টি নিয়েছি, একশো টাকা মিষ্টি নিলে ভালো হতো। জয় বজরংবলী, জয় মহাদেব, হর হর মহাদেব। ব্রেক মার, ব্রেক মার, বাম্পার। তো চলো এখন বাজে প্রায় ছটা, আমরা এখন যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি খেতে, কারণ একটা কাজ ছিল, লেট হয়ে গেছে। মানে একটা একটা ভাই ছিল, ভাইয়ের রিল বানিয়ে দিচ্ছিলাম, ভাইটা কলকাতার দেড়শো দেখা করতে, তাই রিল বানিয়ে দিচ্ছিলাম, ওই জন্য আর ভিডিও তো নিইনি, বুঝলে তো।
সময় পাইনি আমরা, আর আমি চুল কাটতে গেছিলাম।
চলো আমরা কিন্তু কালীতলায় চলে এসেছি, কিন্তু এবার আর মাকে দেখাবো না, তোমরা কারণ লিখে দিয়েছো জয় মা কালী, জয় মা কালী, বুঝলে তো? বুঝলে বুঝলে না বুঝলে ভালো, আরেকবার দেখে নাও। জয় মা কালী, জয় মা তারা ঘর বাড়ি ছাড়া, জয় মা কালী ঘর বাড়ি খালি।
জয় মা তারা। যাক, মিনিংটা এক, মিনিংটা এক।
চলো হ্যাঁ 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 সেই একই জয় মা কালী, সব ঠাকুর মানে সবই এক, ঠিক আছে?
জয় মা।
এটা হচ্ছে বিষয়। চলো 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 সবাই, লাস্টে গিয়ে আমরা কি পাবো নি ঠিক নেই, খাবার দাবার যদি ঠিক করে না খেতে পারি, এত দূর থেকে জার্নি করে যাচ্ছি, প্রায় এক হাজার কিলোমিটারের পথ আমরা পাড়ি দিচ্ছি, সবাই সাতশো কিলোমিটার চলে এসেছে, আর তিনশো কিলোমিটার বাকি আছে, ঠিক আছে? যাই হোক, এসছি তো অনেকক্ষণ হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া করলাম না, ঠিক আছে? ও দি বৌদি, ও দি, আরে সাত তো হয়ে গেল, এ কি সাত মাসে বললো না আট মাসে? তা মুখটা সাত মাসে বললো তাই তো? তা এখনো তো ডেট ফেট দেয়নি বলো? ডেট দিয়েছে এখনো? ডেট দেয়নি।
এই চব্বিশ তারিখ যাচ্ছে, তারপরে আট মাস পর।
চব্বিশ তারিখ রাত্রে তাহলে?
ধ্যাৎ, এই চব্বিশ তারিখ এই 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 মাস গেলেই হয়ে গেল, আর ছয় দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আমার মেয়ে হয়েছিল পঁচিশে ডিসেম্বর, পঁচিশ তারিখে, তো ডেটের আগে হয়ে গেছিল, আমি এটা আমি জানতাম।
তিন মাস, তিন মাস, তিন মাস।
তো চলো গাইস খাওয়া দাওয়া করবো, সবার লাস্টে আমি আর বিট্টু এসছে এখন, ও ঘুম পাচ্ছে আমাদের, প্রায় শেষের মুখে খাওয়া দাওয়া, ঠিক আছে? বিট্টু খাচ্ছে এদিকে, এদিকে আমিও খাচ্ছি এদিকে, আমার প্রায় শেষের মুখে মাছ খাচ্ছে এখন। হুম, বৌদি রান্না বান্না কে করছে? ও বৌদি বলে না, বৌদিটাই লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। চলো খাওয়া দাওয়া করি, মিট আপের জন্য আবার কিছু কেনাকাটা করতে হবে। সো গাইস যাই হোক, এখন কিন্তু এসেছিলাম মিন্টুদার দোকানে, অনেকক্ষণ হয়ে গেছে, এক ঘন্টা ধরে মানে চয়েস করতে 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 লাস্টে কিন্তু চয়েস করেছিল। দেখো মিন্টুদা কি কি নিলাম, কালকে মিট আপে পড়ে যাবো ভাই। প্যান্টটা কি প্যান্ট, এটা কি প্যান্ট?
এটা baggy pant,
baggy
baggy
baggy baggy jeans,
baggy
না বাগি?
baggy
baggy baggy.
ভাই সাব দেখো দেখো, ঠিক আছে প্যান্টটা খোলো খোলো একটু দেখাও,
প্রিমিয়াম লুকের,
ছোট বড় কিছু হবে না তো? টাইট ফিট দরকার পরে চয়েস করে নিয়ে যাচ্ছে, মানে কেনা হয়ে গেছে, টাকা পয়সা পেমেন্ট।
পারফেক্ট।
আর এই যে সাদা, আমার কিন্তু সাদা মনে কোনো কাদা নেই, সেই কারণে কিন্তু নিতে আসলাম, ঠিক আছে? একদম ভাগে প্যান্টের সাথে এই জামা ভাই সেরা লাগবে। আর এখন নিতে হবে একটা কালো শু, তাহলে একদম পুরো পারফেক্ট, একদম সেরা লাগবে। ওখান থেকে আমার অ্যালাউ করে দেবো একবার, বলো যাও যাও যাও। সো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে কালকের ইভেন্টের জন্য এই ড্রেসটা পরলাম, মানে এটাই কিনলাম আর কি। তো এর সাথে একটা ব্ল্যাক শু লাগবে জাস্ট, আর কিছু না। তো আমি কিন্তু ফাইনালি ড্রেস আমার কাছে ভালোই লাগছে, এবার তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? <laughs> এ হচ্ছে বিষয়। তো চলো আবার ট্রায়াল রুম থেকে বেরিয়ে এটা পরে নিতে হবে এখন, ঠিক আছে? কালকে কিন্তু খেলা হবে। সো এক গাইজ, বাড়ি চলে এসেছে অনেকক্ষণ আগে, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেছে। এখন ডাইরেক্ট ঘুমাতে হবে, এডিট করতে হবে, মানে এডিট করছিলাম, এখন শেষ করছি, যে কারণে তাড়াতাড়ি ঘুমাতে হবে। মানে এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। যাই হোক চলো গাইজ, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার ইভেন্টের ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ take care, love you, bye.